এক মাস পরে সে ডিট কেন করছে, এটার কারণটা কি সে বলবে, আমরা বলবো না। আমরা কেন বলবো? আমরা কি জানি নাকি সে ডিট করছে? আমরা কেন বলবো? এখানে এখানে কি ডিপজল ভাই বলে দিছে যাও তুমি ডিট করো? উনি কোন উদ্দেশ্যে করছে? ওনার নিশ্চয়ই এটার পিছনে একটা মূল কোনো কারণ আছে, উদ্দেশ্য আছে।
এদিকে লুক দিন একটু।
উনি এই চেয়ারটাকে কেন ধরে রাখতে চাচ্ছে? নিশ্চয়ই এই চেয়ারের পিছনে ওনার বড় কোনো পরিকল্পনা আছে।
আচ্ছা আপা, গত বছর গতবারও কিন্তু আপনার
কি লাভ? আমাদের এফডিসিতে কটা শুটিং হয়, কটা ছবি হয়, তাহলে কেন?
আপা এদিক ঘোরেন না, পুরো তো আপনাকে দিকে গেল গিয়ে, এদিক ঘুরতে পারেন। হ্যাঁ,
তাহলে এই চেয়ার কেন উনি চাচ্ছে? বারবার চেয়ার চাচ্ছে, চেয়ার চাচ্ছে। জাহিদের আমলে জাহিদ পাশ করছে, তাও উনি অবৈধভাবে থাকতে যাচ্ছে। এখন আবার এরা ডিপজল ভাইয়া পাশ করছে, উনি নিজে মালা পরে দিছে, আবারও সে চেয়ার চাচ্ছে কেন?
চেয়ার কি এমন
চেয়ারে কি আছে
এই চেয়ারে কি আছে সে বলতে হবে, উনি বলুক।
আছে?
উনি ওখান থেকে, উনি যেখানে আছে উনি সুস্থভাবে এফডিসিতে ফিরে আসুক, সবার সাথে ভালোভাবে কথা বলুক। এই সমস্ত আমাদের ফ্যামিলি আছে, আমরা ফিল্মে কাজ করি, আমরা বাহিরে মুখ দেখাইতে হয়। উনি তো এসি গাড়িতে চলে, আমরা কিন্তু এসি গাড়িতেও যাই না, আমরা পায়ে হেঁটে চলি। আমাদেরকে মানুষ বলে তোমরা এফডিসিতে কাজ করো, এফডিসিতে এত কাদা ছিঁড়াছিড়ি কেন? আমরা তার পিছনে বড় শক্তি আছে কিনা সেটা আমি বলতে চাই না। আমি একটাই বলতে চাই, উনি চেয়ারটা নিয়ে এত টানাটানি কেন করে? এই চেয়ারে কি আছে? নিশ্চয়ই কোনো কিছু আছে।
আপনারা তো শিল্পী, আপনাদের তো জানার কথা এই চেয়ারে কি আছে।
এই চেয়ারে আমার আমার মনে করে আমার কিছু না। ডিপজল ভাই যে আসছে, উনি কোনো লাভের জন্য আসে নাই, বা উনি এই চেয়ারের এমন কোনো ইয়া ক্ষমতা দেখানোর জন্য আসে নাই। উনি আসছে, আমরা নিয়ে আসছি, উনি আসতে চায় নাই, ওনাকে নিয়ে আসা হয়েছে এখানে।
এখন আপনারা নিয়ে এসে যে ঝামেলাগুলো দিলেন, মান সম্মান চলে যাচ্ছে।
ডিপজলকে কিন্তু নিয়ে আসা হয়েছে। এই যে ওনার মান সম্মান চলে যাচ্ছে, এই জন্য আমরা যারা নিয়ে আসছে তাদের আমরা মনে করি যে এখন আমাদের ভুল, আমরা যারা নিয়ে আসছে আমাদের ভুল। ওনার উনিকে আমরা জোর করে নিয়ে আসছি যে ভাই আপনি আসেন, আমাদের ফিল্মটাকে বাঁচান, কারণ ফিল্মটা তো মামলা মামলা শেষ হয়ে যাচ্ছে। তাহলে ফিল্মটাকে বাঁচানোর জন্য ওনাকে নিয়ে এসে এখন ওনার এই যে মানহানিগুলো হচ্ছে, এটা তো ঠিক না, এটা কোনো এটা কোনো কথা।
ধরেন
ওনাকে আমরা নিয়ে আসছি, কিন্তু ওনাকে যারা ভোটার, এই যে পাঁচশো কতজন ভোটার, এরা বাদেও কিন্তু যারা ভোটার না, এই যে আমি ভোটার না, উনি আমাকে দেখে না, আমার বিপদে আপদে উনি সহযোগিতা করেন না।
ধরেন ওনারটা দিয়ে একটা হয়ে দিতে মামুন ভাইয়ের কাছে দেন, হয়েছে,
তো যেহেতু বিপদে আপদে উনি সহযোগিতা করেন, এই জন্য সবাই ওনাকে চাচ্ছে।
এই ভাই সামনে দিলাম আমি, দেন ডাউন করে দেন, ডাউন করে দেন। মামুন ভাই তো জায়গা দেন তো,
এই যে যারা আছেন সবাই কিন্তু ওনাকে চাচ্ছেন। আপনারা এত যারা আছেন দেখেন, কেউ কি বলছে যে ডিপজল ভাই থাকবে না বা ডিপজল ভাইকে দরকার নাই, কেউ বলছে?
মামুন ভাই কে যা যায়
তাহলে কেন নিপুন আপু আপনি এরকম করেন বলেন তো?
খাইছে
নিপুন তো খাইলেই দুই বছর।
না, নিপুন আপু দুই বছর খাইছে।
আপনি একটু সোজা হন, আপনি একটু সোজা।
আচ্ছা, এই যে মামলা, এই যে মামলা দিয়া আপনি নিজেও মানে
ভাই ভাই একটু ডাউন করে।
পাচ্ছে পাবে পাবে, আপনি ধরেন সোজা করে ধরেন, আমি প্রশ্ন করতেছি, আপনি সোজা করে ধরেন।
মানুষের কাছে ছোট হচ্ছেন, আপনাকে আমরা এত শ্রদ্ধা করি, ভালোবাসি, আপনিও ছোট হচ্ছেন, বাট আপনার বিপরীতে যে আছে সেও কিন্তু ছোট হচ্ছে।
এটা কি ফুটেজ নিচ্ছেন? আমার দিকে তাকাবে।
তো এই যে আপনারা শুধু শুধু কাদা ছেঁড়াছিড়ি কইরা এই চেয়ারের প্রতি কেন, এগুলা বাদ দেন। আপনি অনেক ভালো শিক্ষিত মেয়ে, আপনাকে আমরা সম্মান করি, আগের মতো সম্মান করি। আপনি আসেন ভালোভাবে, সুস্থভাবে, এইসব অসুস্থকর কথাবার্তা আপনি বাদ দেন।
আপু একটা বিষয় হচ্ছে যে এর আগেও কিন্তু জায়েদ খানের সাথে একটা ঝামেলা নিয়ে আদালত পর্যন্ত গিয়েছে।
তখনও কিন্তু জায়েদ খান পাশ করছিল, উনি অবৈধভাবে ছিল। জায়েদ খান পাশ করছিল, উনি অবৈধভাবে ছিল। এখনো ডিপজল ভাইয়া পাশ করছে, ডিপজল স্যার পাশ করছে, উনি অবৈধভাবে থাকতে চাচ্ছেন কেন?
আচ্ছা, উনি যে অভিযোগ করছেন যে ডিপজল টাকা দিয়ে ভোট কিনেছে,
আচ্ছা, এই যে আপনারা এক কথা বলেন, ডিপজল টাকা দিয়ে ভোট কিনছে, আমি কিন্তু ভোটার না, তাহলে আমাকে কেন সে অনুদান দেয়? প্রায় ম্যাক্সিমাম সময় যদি আমি বিপদ আপদে পড়ি, আমার ফ্যামিলি যে কোনো ক্রাইসিসে উনি কেন দাঁড়ায়? তাহলে আমি তো ভোটার না, আমি কি ভোট দিছি ওনাকে? না আমি কোনোভাবে সহযোগিতা করছি? আমি তো ভোটের দিন এখানে ঢুকিও নাই, তাহলে আমাকে কেন সহযোগিতা করে? এরকম অনেক আর্টিস্ট আছে যারা ভোটার না, বিপদগ্রস্ত, যাদের কোনো মনে করেন যে আয় নাই, তাদের পাশেই ডিপজল, তাদের সমস্ত খুঁটিখাটি দেখার জন্যই ডিপজল। এই জন্য আমরা ওনাকে চাই, উনি এখানে থাকবে। যদি নিপুন এগুলা সহ্য না করতে পারে তো সে আসবে না, সে এখান থেকে থাকবে, চলে যাবে।
এখন আপনারা কি চান নিপুণের বিরুদ্ধে কি স্টেপ নেবেন?
আমরা নিপুণের বিরুদ্ধে আমি এই মুহূর্তে আমি কিছু বলতে পারতেছি না, যদিও নিপুন এগুলা বাদ দিয়ে সে ভালো থাকতে পারে, আমাদের কমেডিয়ান যারা আছেন তাদের সাথে মিলেমিশে চলতে পারে, তো সেটা ব্যবস্থা তারাই করবেন, ঠিক আছে। আর নিপুন আপু এগুলো বাদ দিতে হবে, আমরা ওরা ওনাকে আমরা চাই না। আমরা যাকে দিয়ে সহযোগিতা পাবো, যাকে দিয়ে আমরা চলতে পারবো, আমরা তো তাকেই চাবো নাকি? যাকে যায় আমাদেরকে চিনে না, যে আমাদের নিপুন বলতে পারবো আমি কে? আমি তো তার আগে ফিল্মে আসছি, আমি কে বলতে পারবো? সে কখনো বলতে পারবো না। সে আমাকে চিনে, চিনে না। কেন চিনে না? সে আমাদের খোঁজ খবরই রাখে না।